আলাইকুম। নাটক কম করো রিজওয়ান, নাটক কম করো তুমি প্রিয় রিজওয়ান। সো নাটক করতে করতে ভাই নাটকের একটা লিমিট আছে। এর আগের বার সাকিব আল হাসান যখন আপনার মাথায় মারছিল তখন আসলেই ঠিক করছিল, সেটা অনেকে সাকিবকে সমালোচনা করছে, বাট এটাই ঠিক। আপনি যেভাবে মুরগির মতো নাচেন এটা আসলেই ঠিক হয়েছে। কেননা আপনি একটা জিনিস খেয়াল করবেন, একটা 150 গতিতে একটা বলার যখন দূর থেকে রান আপ নিয়ে আসে তখন তার কিন্তু অনেকটা পরিশ্রম হয়ে যায়, এবং পরিশ্রমের কথা বাদ দিলে আপনি যখন রানিং অবস্থায় থামিয়ে দেন তখন কিন্তু ইনজুরির সংখ্যাও থাকে একটা ফাস্ট বলারের। ইভেন আপনার যখন একটা গতিশীল বলার, যেটা কিনা nahid rana, তিনি যখন এরকম একটা সিচুয়েশন তৈরি হয় তখন যদি আপনি হাতটা নাড়ে দেন, ভাই দাঁড়ান আমি এখনো রেডি হই নাই, এরকম যদি তিনি বলতে যান তাহলে আপনি মাথা ফাটিয়ে দেওয়ার মতো আসলেই কাজ করতে হয়। ভাই নাহিদ রানারে বলবো এইবার মাথা ফাটাও নাই, পরের বার মাথা ফাটাই দিবা, এমন জোরে বাউন্স দিবা যেটা কিনা তার শিক্ষা হয়ে যায়, তিনি যাতে পরের বার আর এই ধরনের মিসবিহেভ না করে। সব রিজনকে আমরা সম্মান করি, হ্যাঁ শ্রদ্ধা করি, কিন্তু তার একটা বিষয় জানা উচিত, হ্যাঁ একজন স্পিনার তিনি ঠিক করতেছেন যে ঠিক আছে রান আপ নিতেছে, অল্প রান আপ, তার কেমন একটা প্রবলেম হচ্ছে না, কিন্তু আপনি যখন ফাস্ট বলারের এগেনস্টে এরকম করবেন তখন একটা ফাস্ট বলারের অনেকটা শ্রম তৈরি হয়, অনেকটা কষ্ট হয়, ইভেন ইনজুরির ভয় থাকে। একটা জিনিস খেয়াল করবেন, আপনি রানিং অবস্থায় থেমে গেলে ইনজুরি ভয় থাকে। আপনি যখন 140 বা 100-তে যখন একটা মোটরসাইকেল রানিং করাবেন তখন যদি হঠাৎ ব্রেক মারেন তখন সেই মোটরসাইকেলের অবস্থা কিন্তু ভালো হয় না, ইভেন খারাপ হয়ে যায়। ঠিক তেমনি একটা ফাস্ট বলারের অবস্থাও এরকম হয়ে যায়। সো নেক্সট টাইম আমি বলবো যে বরাবর বাউন্স মারবেন nahid rana, একদম ওর মাথাটা ফাটাই দেবেন। এই ধরনের একটা সিচুয়েশন তৈরি করা উচিত আমি যেটা মনে করি। সো আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন, আপনার মূল্যবান কমেন্টটি বড্ড বেশি প্রয়োজন। ধন্যবাদ।